জুলাই আগস্টে যে সরকার পতনের আন্দোলন হলো, এই আন্দোলনের মূল মাস্টারমাইন্ড বিএনপি। যারা বলে সরকার পতনের আন্দোলনের মূল মাস্টারমাইন্ড এনসিপিরা, তারা ভুল ভাবছেন। অনেকেই জানেন না এনসিপির নেতারা পরাজয় শক্তি। কোটা সংস্কার আন্দোলনের সময় তারা কিন্তু শেখ হাসিনার কাছে পরাজয় বরণ করে, শেখ হাসিনার কাছ থেকে রসদ খায়, সেই রসদের টাকা দিয়ে আজ তারা বিভিন্ন স্থানে মিটিং করছে, মিছিল করছে, দামি দামি গাড়িতে চড়ে বেড়াচ্ছে। বা জুলাই আগস্টে যারা আহত হয়েছিল, নিহত হয়েছিল, তাদের জন্য কিন্তু একটা জুলাই ফান্ড তৈরি করা হয়েছিল। সেই জুলাই ফান্ডে যত টাকা ছিল সেই সেই সব টাকা এনসিপির নেতারা আত্মসাৎ করে। সেই আত্মসাতের টাকা দিয়ে আজ মিটিং করছে, মিছিল করছে, বিভিন্ন জায়গা যে প্রোগ্রাম করছে। জুলাইয়ের গণঅভ্যুত্থানের মূল মাস্টারমাইন্ড এনসিপির নেতারা না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আজ দুটি বিষয় নিয়ে কথা বলবো। নাম্বার এক, জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড বিএনপি। নাম্বার দুই, এনসিপির নেতাদের পরাজয়ের পর বিজয় উল্লাস কেন? চলুন সবাই পুরো ভিডিওটি দেখে আসি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। জুলাইয়ের প্রথম সপ্তাহে যে আন্দোলন হয়, সে আন্দোলন ছিল কোটা সংস্কার আন্দোলন। কোটা সংস্কার আন্দোলন চলাকালীন বাংলাদেশের সব ধরনের ছাত্ররা অংশগ্রহণ করে। সেই আন্দোলনে বিএনপির ছাত্রদলও যোগদান করে। আন্দোলন চলাকালীন সময়ে এনসিপির নেতারা যারা তৎকালীন সময়ে ছাত্রলীগ কর্মী ছিল, তারা আওয়ামী লীগের কাছে পরাজয় বরণ করে। বর্তমান সময়ের এনসিপির নেতারা পরাজয় বরণ করে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে ছাত্র দলের নেতারা রয়েছে তারা আওয়ামী লীগের কাছে পরাজয় বরণ করে না। জুলাইয়ের প্রথম সপ্তাহে যে কোটা সংস্কার আন্দোলন ছিল, কোটা সংস্কার আন্দোলনের পরেই ডাক আসে সরকার পতনের আন্দোলন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অধীনে ছাত্র দল, যুব দল বা অন্যান্য যে সকল রাজনৈতিক দল রয়েছে তারা একযুগে সরকার পতনের আন্দোলন শুরু করে। আন্দোলন শুরু করলে তখনকার সময় যে পরাজয় শক্তি ছিল সমন্বয়কেরা, তারা বিএনপি, ছাত্র শিবির বা অন্যান্য যে সকল রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ রয়েছে তাদের সাথে জয়েন হয়। তাহলে কিভাবে জুলাই আগস্টে যে সরকার পতনের আন্দোলন হয়, সেই আন্দোলনের মূল মাস্টারমাইন্ড বর্তমান সময়ের এনসিপি নেতারা হয়, প্রশ্ন থেকে যায়। জুলাই আগস্টে আন্দোলন চলাকালীন বিএনপির ছাত্রদলের একশো চৌচল্লিশ জন ছাত্রদলের নেতা অল্প কিছুদিনের ভিতর শহীদ হয়ে যায়। বাংলাদেশে জুলাই আগস্টে যে সরকার পতন আন্দোলন হলো, সেই সরকার পতনের আন্দোলনে বাংলাদেশের সর্বত্রের জনগণ অংশগ্রহণ করে, শুধু এনসিপি নেতারা অংশগ্রহণ করে না। এনসিপির নেতাদের একারা সরকার পতন করতে পারতো না। যতদিন যাচ্ছিল ততই প্রাণহানির সংখ্যা বাড়ছিল জুলাই আগস্টে। এনসিপির নেতারা যখন তাদের কোটা সংস্কার আন্দোলন করছিল, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের সব ধরনের জনগণ তাদের সাথে জয়েন করে। জয়েন করার মধ্য দিয়ে বাংলাদেশের যে প্রশাসন ছিল তারা বর্বরতা চালায়, গণহত্যা চালায়। কিন্তু সেই গণহত্যা দেখেও এনসিপি নেতারা শেখ হাসিনার কাছে পরাজয় বরণ করে। পাঁচই আগস্ট যখন সরকার পতন হয়ে যায়, তারপরেই আটই আগস্ট বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটি রাজনৈতিক দল গঠন করা হয়, সেটা হলো এনসিপি। এনসিপি যে সকল নেতারা আছে তারা এক সময়কার ছাত্রলীগ কর্মী ছিল, আওয়ামী লীগের সাথে জড়িত ছিল। জুলাইয়ের প্রথম সপ্তাহে যে আন্দোলন শুরু করলো কোটা সংস্কার আন্দোলন, সেই আন্দোলনের প্রথম সপ্তাহে এনসিপি নেতারা আওয়ামী লীগের কাছ থেকে রসদ খায়। সেই রসদ খায় ডিবি হারুনের ভাতের হোটেলে যায়, ভাত খেলো। তারপরেই এনসিপি নেতারা তাদের আন্দোলন উইথড্র করলো, তারা পরাজয় বরণ করলো আওয়ামী লীগের কাছে। তাহলে কিভাবে জুলাই আগস্টের যে আন্দোলন হলো, সেই আন্দোলনের মূল মাস্টারমাইন্ড এনসিপি নেতারা হয়? জুলাই আগস্টে যে সরকার পতনের আন্দোলন হলো, সেই আন্দোলনের মূল মাস্টারমাইন্ড বিএনপি। বাংলাদেশে যতদিন যাচ্ছে ততই নির্বাচন নিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলের ভিতর শঙ্কা তৈরি দেখা দিচ্ছে। বাংলাদেশের এক পক্ষ বলছে পিআর পদ্ধতিতে নির্বাচন বা সংখ্যানুপাতিক নির্বাচন, আরেক দল চাচ্ছে গণভোট। বাংলাদেশের যারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছে তারা নির্বাচনে হেরে যাবে এই ভয়ে পিআর পদ্ধতি নির্বাচন চাচ্ছে। যারা পিআর পদ্ধতি নির্বাচন চাচ্ছে তাদের মেম্বার হওয়ার যোগ্যতা নেই, তারা কিভাবে এমপি হবে? আজ বাংলাদেশে যারা পিআর পদ্ধতি বা সংখ্যানুপাতিক নির্বাচন চাচ্ছে তারা এক সময়ের আওয়ামী লীগের দোসর ছিল, আওয়ামী লীগের রসদ খেয়ে বড় হয়েছে। যারা পিআর পদ্ধতি নির্বাচন চাচ্ছে তারা অনেকেই জানে না পিআর পদ্ধতি নির্বাচন কি। যারা পিআর পদ্ধতি নির্বাচন চাচ্ছে তাদের অনেকের মেম্বার হওয়ার যোগ্যতা নাই, কিভাবে তারা এমপি হবে? পিআর পদ্ধতি এই জন্য চাচ্ছে, গণভোট হলে জামানত পাবে না, গণভোট হলে তারা হেরে যাবে। এই কারণে তারা পিআর পদ্ধতি বা সংখ্যানুপাতিক নির্বাচন চাচ্ছে। সংখ্যানুপাতিক নির্বাচন হলে অনেকেই জানবে না তার আসনে এমপি হবে কে। পিআর পদ্ধতি নির্বাচনকে না বলি, পিআর পদ্ধতি নির্বাচন হলে আপনি শুধু একটি দলকে ভোট দিতে পারবেন, আপনার পছন্দের ব্যক্তি যে আপনি তাকে ভোট দিতে পারবেন না। আপনি যে দলকে ভোট দেন সেই দলের নেতারা নির্ধারণ করবে আপনার আসনের এমপি হবে কে, কিন্তু আপনারা নির্ধারণ করতে পারবেন না আপনার আসনের নির্বাচিত এমপি হবে কে। যারা আজ পিআর পদ্ধতি নির্বাচন চাচ্ছে তারা বাংলাদেশের গণতন্ত্রকে কবর দেওয়ার চেষ্টা করছে। বাংলাদেশের গণতন্ত্র যদি ফিরিয়ে আনতে হয়, বাংলাদেশের মৌলিক জনগণের মৌলিক চাহিদা ফিরিয়ে আনতে হয়, তাহলে গণভোটের দরকার। গণভোট ছাড়া বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনা সম্ভব না। বাংলাদেশে গণভোট হলে আপনি আপনার পছন্দের ব্যক্তিকে ভোট দিতে পারবেন, আপনার পছন্দের ব্যক্তি আপনার আসন থেকে এমপি হবে, বা বাংলাদেশে যারা বেশি আসনে বিজয় লাভ করবে তারা সরকার গঠন করতে পারবে, বা কম ভোট পেয়ে যারা বিজয় হবে তারা, যারা বেশি ভোট পেয়ে বিজয় লাভ করলো তাদের অধীনে সরকার গঠন করতে পারবে, বা পার্লামেন্টে বিরোধী দল হিসাবে থাকতে পারবে যারা কম ভোট পেয়ে বিজয় লাভ করবে। ধন্যবাদ সবাইকে।